জুলাই অভ্যুত্থানকে পাঠ্যসূচিতে অন্তর্ভুক্তিকরণ। বাংলাদেশের ইতিহাসভিত্তিক সকল পাঠ্যসূচিতে জাতির গুরুত্বপূর্ণ ঘটনাসমূহের পাশাপাশি জুলাই অভ্যুত্থানের মতো ঐতিহাসিক ঘটনাকে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। একই সঙ্গে দেশে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো ইতিহাসের অংশ হিসেবে শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে হবে। ইসলামী মূল্যবোধ ও নৈতিকতা সমন্বিত আধুনিক শিক্ষাক্রম প্রণয়ন। শিক্ষার্থীদের মধ্যে জাতীয় চেতনা, ধর্মীয় মূল্যবোধ, নৈতিকতা, দেশপ্রেম, সৃজনশীলতা, গঠনমূলক চিন্তা ও সমস্যা সমাধানের দক্ষতা বাড়ানোর উপর গুরুত্ব দিয়ে যুগোপযোগী শিক্ষাক্রম ও পাঠ্যক্রম প্রণয়ন করতে হবে। জাতীয় শিক্ষা ব্যবস্থায় সকল স্তরে ফান্ডামেন্টালস অফ রিলিজিয়ন বিষয় বাধ্যতামূলক করতে হবে। পাশ্চাত্যের অনুকরণে একমাত্রিক মূল্যবোধহীন শিক্ষা ব্যবস্থার পরিবর্তে বাংলাদেশের বহুমাত্রিক সমাজের মূল্যবোধ বিকাশ ঘটে এমন শিক্ষাক্রম সাজানো প্রয়োজন। বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও গণিত শিক্ষায় স্টেমকে অগ্রাধিকার প্রদান। শিক্ষা কারিকুলামে নির্দিষ্ট শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা থাকতে হবে, যা শারীরিক শিক্ষা শিক্ষার্থীদের শারীরিক সুস্থতা, শৃঙ্খলা, আত্মবিশ্বাস ও দলগত কাজের দক্ষতা বৃদ্ধি করবে এবং তাদের সামগ্রিক ব্যক্তির উন্নয়ন ও আত্মরক্ষায় সহায়ক হবে। শিক্ষা বাজেটকে জিডিপি ন্যূনতম ছয় পার্সেন্ট বৃদ্ধি করতে হবে, যা গবেষণা, অবকাঠামো উন্নয়ন ও প্রযুক্তির জন্য ব্যবহার করা হবে। আলিয়া ও কওমি মাদ্রাসা সংস্কারের ক্ষেত্রে দেশবরেণ্য শিক্ষাবিদ, আলেম ওলামাদের সমন্বয়ে একটি স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষা কমিশন গঠন করতে হবে, যার কাজ হবে ধর্ম, বিজ্ঞান, প্রযুক্তি ও জাতীয় আন্তর্জাতিক শ্রমবাজারের সাথে সমন্বয় করে শিক্ষা কারিকুলাম সংস্কার নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন। সেই সাথে এই বিশেষ শিক্ষা ব্যবস্থায় আন্তর্জাতিক মানের ইসলামিক স্কলার তৈরিতে প্রাধান্য দিতে হবে।